অষ্টাদশ লোকসভা নির্বাচনের সময় প্রেস ক্লাব আয়োজিত এক বিশেষ সাংবাদিক বৈঠকে অধীর রঞ্জন চৌধুরী, প্রদেশ কংগ্রেসের সভাপতি, তিনি অন্যান্য বিষয়ের মাঝখানে কয়েকটি প্রশ্ন এমনভাবে উত্তর দিলেন যেগুলো না শুনলেই নয়। সেই প্রশ্নের উত্তরের সন্ধানেই আমরা।
पहले ऊंची मकान मकान लगी, अभी फीका पकवान लग रहे हैं। ये तो ताजुब की बात है। अभी कह रहे कि तीन सौ पंद्रह पार कर जाएगी इंडिया गठबंधन। पहले कहते थे कि कांग्रेस से चालीस के ज्यादा सीट नहीं मिलने वाले, कांग्रेस पार्टी कांग्रेस पार्टी चालीस से ज्यादा सीट नहीं मिलेंगे, कांग्रेस पार्टी को नहीं मिलेंगे। अभी आप पलटी मारते हैं, जैसे कि नीतीश कुमार पलटी मारते हैं, आप भी पलटी मारने लगी हो। ये अंदर की बात क्या है, अंदर की राज क्या है? ये कभी हाँ कहते कभी ना कहते, कभी हाँ कभी ना का पीछे राज क्या है, ये हम सब जानना चाहते हैं। দলের আক্রমণ এটা কখনো মেনে নেওয়া যায় না। তাদেরকে নিয়ে আজকে নির্বাচনের উপকরণ তৈরি করা হয়েছে। সেখানে বেছে বেছে বিজেপি পার্টি এই এই যৌন শোষণকে, মা বোনদের উপর অত্যাচারকে সেখানে ধর্মীয় মেরুকরণ করছে। এটা ধর্মীয় মেরুকরণের সময় নয়। মা বোনদের যারা অত্যাচার করেছে তাদের জাত কি, ধর্ম কি, বর্ণ কি আমাদের দেখার দরকার নাই। অপরাধী মানে অপরাধী, অপরাধী কোনো রং হয় না, বর্ণ হয় না, ধর্ম হয় না। কিন্তু অপরাধীর বর্ণ, অপরাধীর ধর্মের নাম করে আজকে এ বাংলায় একদিকে মোদি আরেকদিকে দিদি দুজনা নির্বাচনকে সামনে রেখে যে ধর্মীয় মেরুকরণ করছে, আমরা তার তীব্র বিরোধিতা করছি। সন্দেশখালীর সন্দেশখালীর নিপীড়িত মা বোনদের পাশে আমরা আছি, মা বোনদের পাশে আছি, যাদের ইজ্জত রক্ষিত হচ্ছে না তাদের পাশে আমরা আছি। তারা কি পার্টি করে দেখার দরকার নাই। আমার ঘরের মা বোন যে পার্টি করুক, সেই মা বোনদের বেজ্জত করার, সম্ভ্রমহানি করার, ইজ্জত লুট করার অধিকার কোনো পার্টির নাই ভারতবর্ষের, তাই তৃণমূল পার্টিরও নাই। তাই আমরা কামদুনিতে পাশে ছিলাম সেখানকার মা বোনদের, সন্দেশখালীতে সেখানকার মা বোনদের পাশে আছি। নির্বাচন হোক, আমরা চাই নির্বাচন সেখানে শান্তিপূর্ণভাবে হোক। কে জিতবে কে হারবে আমার দেখার দরকার নেই। সন্দেশখালীর মহিলারা কাকে ভোট দেবে আমি জানি না, কিন্তু সন্দেশখালীর মা বোনদের যৌন শোষণ নিয়ে যেন ধর্মীয় রাজনীতি করা না হয়, তাদেরকে যেন নতুন করে উৎপীড়নের শিকার হতে না হয়, এর জন্য কিন্তু কংগ্রেস অবশ্যই ওকালতি করবে।
আমরা সিএএ বিরোধিতা এই কারণে করেছিলাম, কারণ ভারতবর্ষের সংবিধান সে কখনো টার্গেটেড লেজিসলেশন, অর্থাৎ একটা বিশেষ সম্প্রদায়ের ধর্মকে লক্ষ্য করে আইন তৈরি করতে পারে না, এবং তার জটিলতা সম্পর্কে ভারত সরকার নিজে ওয়াকিবহাল ছিল বলেই দু হাজার চোদ্দো সালের থার্টি ফার্স্ট ডিসেম্বর, দু হাজার চোদ্দো সালের পর থেকে আজকে দু হাজার চব্বিশ সাল, এই দশ বছরে যদি পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশে কোনো মানুষ ধর্মীয় উৎপীড়নের দ্বারা অত্যাচারিত হয়ে আমার দেশে আসে, তাহলে তাদের কথা কিন্তু বলা নেই। প্লাস এই সিএ এবং এই কাট অফ ইয়ার দু হাজার চোদ্দো থার্টি ফার্স্ট ডিসেম্বর, এটা কিন্তু আসামে আসাম চুক্তির এটা ভায়োলেট করছে, কারণ আসামের চুক্তিতে কাট অফ ইয়ার ছিল twenty fifth March nineteen seventy one. তো টেকনিক্যাল গ্রাউন্ডে আমাদের বিরোধিতা। ভারতবর্ষে যে কেউ নাগরিকত্ব পেতে পারে তার জন্য নাগরিক আইন স্পষ্ট করে বলা আছে কই কি থাকলে ভারতবর্ষে একজন নাগরিকত্ব পেতে পারে। আজ পর্যন্ত ভারতবর্ষের সরকার এই কথা বলতে পারবে না যে পাকিস্তান, আফগানিস্তান বা বাংলাদেশ থেকে কোনো মুসলমান ভারতবর্ষে এলে তাকে নাগরিকত্ব দেওয়া হবে না, এ কথা কিন্তু বলতে পারে না। সেখানে সময়ের কম বেশি মাত্র। আমি ওরকম প্রতিদ্বন্দ্বীর ওয়ান টু করে তো বিভাজন করি না, সবাই প্রতিদ্বন্দ্বী, যারা বিরুদ্ধে আছে সবাই প্রতিদ্বন্দ্বী। প্রতিদ্বন্দ্বী কোনো ক্লাসিফিকেশন হয় না। প্রতিদ্বন্দ্বী আমার সবথেকে বড় প্রতিদ্বন্দ্বী ছিল বিজেপি এবং তৃণমূলের ধর্মীয় সমীকরণের রাজনীতি, সবথেকে বড় প্রতিদ্বন্দ্বী আমার। যে ধর্মীয় সমীকরণের রাজনীতি একদিকে বিজেপি করেছে, একদিকে মমতা ব্যানার্জি করেছে আমাকে হারানোর জন্য। তাই আপনার প্রশ্ন উত্তর দিকে একটা কথা বলবো যে আমার এবারে নির্বাচনে সবথেকে বড় প্রতিদ্বন্দ্বী ছিল আমার জেলার এবং আমার লোকসভা কেন্দ্রের বিজেপি এবং তৃণমূলের উভয়ের ধর্মীয় মেরুকরণের মাধ্যমে নির্বাচনে জয়ী হওয়ার প্রচেষ্টা। প্রচেষ্টা না, এটাকে আমি অপচেষ্টা বলবো। এই ধর্মীয় মেরুকরণ এটা ছিল সবথেকে বড় প্রতিদ্বন্দ্বী আমার। पीओके के बारे में नहीं, पीओके को कब, पीओ पीओ पीओके के अगर कब्जा करना चाहते हैं तो हिंदुस्तान की सरकार कोई कदम उठाए, कोई प्रयास करे, वो तो नहीं करते। लेकिन पाकिस्तान को पाकिस्तान को दिखाकर वो खुद को ताकतवर साबित करने की कोशिश करते। तो जाहिर है उनकी बात पे ये कि बोलते तो कुछ है लेकिन कुछ करते नहीं। इसके सबसे ताज़ा उदाहरण मैंने दिया कि सदन के अंदर मैंने ये कहा उनको क्योंकि सदन के अंदर उन्होंने ये वादा किया था, जब तीन सौ सत्तर हटाने का चर्चा हो रही थी उस समय ऑन रिकॉर्ड ये अमित शाह ने खुद सदन के अंदर ये कहते कि हम पीओके को अपना कब्जे में लाएंगे, इसलिए मैं उनको दोबारा सवाल पूछा था।
घोषणा पत्र में क्या आप आप लोगों ने रिजल्ट कितना
हाँ, এবারে রেজাল্ট অনেক সারপ্রাইজেস আছে, আমি আগেও বলেছি আজও বলছি, এবারের রেজাল্টে অনেক সারপ্রাইজেস আছে। এবং আজকের পশ্চিমবঙ্গের দু হাজার চব্বিশ সালের এই নির্বাচনের ফলাফল মিলিয়ে নেবেন, দু হাজার ছাব্বিশ সালে এ বাংলা থেকে তৃণমূলকে উৎখাত করবার রাস্তাকে প্রশস্ত করবে, মিলিয়ে নেবেন আমার কথা। দু হাজার চব্বিশে সেই ফলাফল হতে চলেছে যে ফলাফলের পরিণামে দু হাজার ছাব্বিশে এ বাংলা থেকে তৃণমূল অস্তমিত হবে, হবে, হবে। চলো, আর নাই, আর নাই।
নন্দীগ্রামে দাঁড়িয়ে বলেছে যে বাপ আর বেটা মিলে।
ও আচ্ছা, তা মমতা ব্যানার্জির দলের লোক ছিল, তারা জানে, মমতা ব্যানার্জি বেশি জানে। বাপ বেটার সঙ্গে পিসি ছিল কিনা, খোকাবাবু ছিল কিনা, সব গোটা পরিবার ছিল, একান্নবর্তী পরিবার ছিল, তারা জানে, আমি কি করে জানবো বলুন? তা যদি তাই করে থাকে, তার তৃণমূলের পুলিশ কি করছে, তৃণমূলের সিআইডি কি করছে, সেই বাপ বেটা কাকা কাকি সবকে ধরছে না কেন? যেমন দিল্লি খোকাবাবুকে কিছু বলে না, তেমন বাংলায় সিআইডি তারা কেন বাপ বেটাকে কিছু বলে না? এ প্রশ্ন তো আমাদেরও আছে, এ প্রশ্ন আমাদেরও আছে। বাজারে এটাও ঘটনা যে সেই বাপ বেটার মধ্যে যে বেটা, তার সঙ্গে দিদির ভালো সম্পর্ক আবার তৈরি হয়েছে, সেটাও বাজারে খবর আছে। কোন দিকে যাবো আমরা?